জাত। তো আজকেই আমরা এই পেয়ারা চারাটা রোপণ করেছি। পেয়ারা চারাটা যদি দেখেন গ্রাফটিংয়ের চারা, আর এর মধ্যে আমাদের এই জমিটাতে পুরোটাই আছে পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, পেঁয়াজের জাত হচ্ছে কিং। পেঁয়াজটা আমাদের 3 মাসের মধ্যে উঠে যাবে। আর আমরা পেয়ারা ইনশাল্লাহ 1 বছরের মধ্যে গ্রাফটিংয়ের গাছ হওয়ার কারণে ইনশাল্লাহ আমরা পেয়ারা কিছু কিছু করে পেতে থাকবো। এই হচ্ছে পেয়ারা চারার অবস্থা। পেয়ারা চারা গ্রাফটিংটা খুব ভালোভাবে লাগেইনি, কিন্তু গোল্ডেন এইট পেয়ারার এবছরে চাষের যে চাহিদা দেখতেছি, এই ক্ষেত্রে চারা পাওয়াটাই দুষ্কর। তো সেক্ষেত্রে আমরা এই ধরনের চারাই রোপণ করেছি। ইনশাল্লাহ ঠিকঠাক দেখাশোনা করলে জমিতে সেচ সার পেলে পারে ঠিকঠাক হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পুরা পেঁয়াজের জায়গা। আর পেঁয়াজের পুরোটার মধ্যে আমরা পেয়ারা করে দিলাম। এই যে আমাদের এই পুরো স্পেসটা এভাবে আপনার 6 হাত দূরত্বে দেয়া আছে আমাদের পেয়ারা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের পুরোটা হচ্ছে 6 হাত দূরত্বে আমাদের পেয়ারা দেয়া আছে। একটা গাছ থেকে আরেকটা পেয়ারা গাছের দূরত্ব হচ্ছে 6 হাত। আর পাশেই হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ 3 মাসের মধ্যে উঠে গেলে পেয়ারাটার ইনশাল্লাহ কার্যক্রম চালালে পারে 1 বছরের মধ্যে আমরা পেয়ারা পেতে পারি। তো জাত হচ্ছে গোল্ডেন এইট। তো আমাদের পূর্বের অভিজ্ঞতা আছে, আমাদের কৃষি চ্যানেলের সঙ্গে আর একটা নতুন বিষয় যোগ হতে যাচ্ছে, সেটা হচ্ছে পেয়ারা চাষ। পূর্বের অভিজ্ঞতা আছে বলতে এই জমিতে 2 বছর পূর্বে আমরা এই পেয়ারাই ছিল। পেয়ারার জাতের সমস্যার কারণে আমরা পেয়ারা বাগানটা কেটে ফেলেছিলাম। পরবর্তীতে এই বছরে আমরা জাতটা সঠিকভাবে নির্বাচন করে যে জাতটায় ফলন একটু ভালো পাবো এরকম জাত, অর্থাৎ গোল্ডেন এইটটা বর্তমান বাংলাদেশে বরাবর ভালো চলতেছে, সেই হিসাবে আমরা গোল্ডেন এইটটাই চারা রোপণ করেছি। তো গোল্ডেন এইটের মোটামুটি একটা সাইজ আমরা যেটা দেখছি বিভিন্ন বাগান ঘুরে এবং যেখান থেকে নিয়েছি সেখানেও দেখেছি মোটামুটি 2টা পেয়ারাতে 1 কেজি হয় ঠিকঠাক যদি সাইজ হয়, সর্বোচ্চ 3টা লাগে, 3টাতে 1 কেজির বেশি হয় এরকম সাইজ, এবং বাজার চাহিদা মোটামুটি ভালো পাওয়া যায়। তো যার কারণে আমরা গোল্ডেন এইটটাই সিলেক্ট করলাম। তো আশা করা যায় আমরা সামনে নতুন আপনাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করতে পারবো, আপনাদের থেকে কিছু জ্ঞান নিতে পারবো। তো আপনারা যদি আমাদের ভিডিও দেখে বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো দেখেন এগুলো দেখে উপকৃত হলে আশা করছি ভিডিওগুলোর পাশে থাকবেন। তো আপনাদের পেঁয়াজের বর্তমান অবস্থা কি? আমাদের এই পেঁয়াজের বয়স হচ্ছে মোটামুটি 1 মাস 10 দিনের মতো। 1 মাস 10 দিনে আমাদের পেঁয়াজের এই পাশটা হচ্ছে একটু খারাপ অবস্থায় আছে। এটা সেচ দেওয়া মানে এটার মাথাটা পোড়া এখনও বন্ধ হয়নি, এটার বয়স কম। আর এটা হচ্ছে 1 মাস 10 দিন। দুই পাশ 2 সপ্তাহে লাগানো ছিল, 2 সপ্তাহের ফারাকে এই পেঁয়াজের এই পাশটা এই অবস্থা, এই পাশটা হচ্ছে এই অবস্থা। আর পেয়ারা চারা তো দেখতে পাচ্ছেন, পেয়ারা চারাটা খুব ভালো ইয়ে করতে পারা সম্ভব হয়নি, খুবই ক্রাইসিস পেয়ারা চারা। তো আশা করা যায় পেয়ারা নিয়ে নতুন ভিডিও আমরা দিতে পারবো। আমাদের বাগানের কি অবস্থা আসল বিষয় বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার হবে। আমাদের পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।